নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Suchitra Majhi YouTube channel. দেখুন, এইটা হচ্ছে পলাশ ফুল। কত পলাশ ফুল আছে দেখুন, আমি আপনাদেরকে হাতে তুলে দেখাচ্ছি কত সুন্দর এই পলাশ ফুলটা। যেগুলো শুকিয়ে গেছে, পুরনো হয়ে গেছে, সেগুলো রং ফ্যাকাশে হয়েছে, কিন্তু যেগুলো সদ্য একদম পড়েছে গাছ থেকে সেগুলো রংটা কত সুন্দর, কি সুন্দর যেন সেই খুবই ভালো লাগছে। আমি আবারও হাতে তুলে দেখাচ্ছি, দেখো এগুলো ফুলগুলো আমার খুবই ভালো লাগছে। আর দেখতে পাবে এখানে পুরো গাছটাতে ফুলে ফুলে ভর্তি, যে পুরো রাঙা হয়ে আছে, পুরো আকাশ যেন রাঙা হয়ে আছে, বসন্তের একটা ছায়া লেগে আছে পুরো গাছে গাছে। এখান থেকেই পলাশ ফুল থেকেই আমরা দেখতে পাই যে বসন্তের চারিদিকে বসন্তের আগমন, বসন্তের একটা সুন্দর আকাশ, দারুণ লাগছে। গাছের তলায়ও দেখো কত ফুল পড়ে আছে, বিছানা হয়ে আছে, কি সুন্দর। অনেকে বলে পলাশ ফুলের কোনো গন্ধ নেই, কিন্তু দেখো গন্ধ না থাকলেও কি হয়েছে, যে ফুলের যে সৌন্দর্য সেটাই মানুষের মনকে ছুঁয়ে যায়। সত্যি খুবই সুন্দর ফুলটা, একদম আমার তো খুবই ভালো লাগে পলাশ ফুল। তোমাদের কার কার ভালো লাগে পলাশ ফুলটা অবশ্যই কমেন্টে জানাবে। আমি তোমাদেরকে খুব কাছে থেকে গাছের ডালে যে ফুলটা আছে সেটা হাতে নিয়ে গাছের ডালটা একটু নুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে, আহা খুবই সুন্দর। ধন্যবাদ।